শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আমরাও ভালো আছি। দেখো সকালবেলা উঠে আমি ঘরগুলো সব ঝাড় দিয়ে পরিষ্কার করে নিচ্ছি, যেটা আমাদের রোজকার কাজ বাড়ির মহিলাদের, যারা বিবাহিত মহিলা আছি আমরা, আমার মতো নিশ্চয়ই সবাই তাই করো। যাই হোক, ঘরগুলো ঝাড় দিয়ে তারপর বাসন মাজা, কাপড় কাচা যা আছে সব করে নিয়েছি। তারপর চলে আসলাম ছাদে, কাপড় কাচা হয়ে গেছিলো। আর আজকে শনিবার, তো মেয়ের স্কুলের জুতোটাও আমি কেচে দিয়েছি, স্কুলের ইউনিফর্ম জুতা সব কেচে দিয়েছি। তো সোম থেকে শুক্র প্রতিদিনই স্কুলে আমি পাঠাই, শনিবারও পাঠাই, তো আজকে আর পাঠাইনি কারণ খুবই গরম। তো আমি বললাম যেতে হবে না, ওই জন্য আমি স্কুলের ইউনিফর্ম আর জুতো সব কিছু ধুয়ে দিয়েছি। তো দেখো ওখানে ছাদে সব কাপড়গুলো এখন মেলে নিচ্ছি। আর গরম তো প্রচুর আছে, কিন্তু ছাদে তবু হাওয়া আছে, তো হাওয়াটা বেশ ভালোই লাগছিলো। তো মেয়ের ইউনিফর্মটা ওখানে ধুয়ে মেলে দিলাম, স্কুলের হেয়ার ব্যান্ড ইউনিফর্ম সব কিছু ধুয়ে এখানে মেলে দিলাম।
Dipty Daily Vlog-এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই। তো আজকে হচ্ছে শনিবার, আর এখন বাজে এই সোয়া আটটা বাজে। এখন আমাদের চা টা কিছু খাওয়া হয়নি, এত গরম, গরমে আর কোনো কাজে এনার্জি লাগছে না। আমি ছাদে গেছিলাম, কাপড়গুলো মেলে আসলাম, আর ছাদে এত সুন্দর হাওয়া চলছে, ছাদ থেকে নামতে ইচ্ছা করছে না। যাই হোক, বাকি বিছানা সব পড়ে আছে, এখন ওগুলো তুলবো, তুলে তারপর চা করে খাবো, তারপর রান্না বান্না শুরু। তো দেখতে থাকো ব্লগটা।
তো দেখো এখানে আজকে হবে গন্ধপাতার বড়া, তো গন্ধপাতাগুলো বেছে নেওয়া হচ্ছে। আর হবে কাঁঠালের পাকোড়া, এই পাকোড়া কি বেগুনির মতো, কাঁঠালটাও এখানে কেটে নেওয়া হচ্ছে। যেমন আমরা বেগুন বেসন চালের গুঁড়োতে বেগুনি করে খাই, মিষ্টি কুমড়াও খাই, তো আজকে কাঁঠালটা এভাবে ট্রাই করব। আজকে যেহেতু শনিবার, শনিবার আমরা নিরামিষ খাই, তো একটু আলাদা রকম ভাজা টাজা খেতে ভালো লাগে।
তো যাই হোক, এবার আমি চলে আসলাম রান্নাঘরে। এদিকে চাটা বসিয়ে দিলাম। আর আজকে রান্না হবে হচ্ছে কাঁঠাল, আলু আর সোয়াবিন দিয়ে তরকারি। আর মটর ডালের বড়া, মটর ডাল কালকে ভিজিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে আজকে বড়া হবে, বড়া ঝোল হবে। এদিকে চা বসিয়ে দিয়ে আমি সোয়াবিনটা ভিজিয়ে কেটে গামলাতে নিয়ে নিচ্ছি। আর সোয়াবিন ভেজানোর জন্য একদিকে গরম জলে বসিয়ে দিয়েছি গ্যাসে। তো চাটাও হয়ে গেছে, চাটাও কাপে ঢেলে নিচ্ছি। সোয়াবিনটা ভিজিয়ে দিয়ে চাটা খেয়ে নেব। তো দেখো ওখানে পাশে গরম জল হচ্ছে সোয়াবিন ভেজানোর জন্য। তো এখন সোয়াবিনের মধ্যে গরম জলটা ঢেলে দিলাম। কিছুক্ষণ সোয়াবিনটা ভিজবে, আর গরম জলে ভিজালে বেশ ভালো হয়, নরম হয় খেতে। আর এটা হচ্ছে কালকে রাতে আমি ডাল ভিজিয়ে রেখেছিলাম, মটর ডাল, ওটা এখন ধুয়ে নিচ্ছি। ওটা মিক্সার গ্রাইন্ডারে পেস্ট করে তারপর বড়া করব। আর এটা দেওয়া হবে আজকে আলু দিয়ে ঝোল হবে। তো ডালগুলো ধুয়ে এখানে মিক্সার গ্রাইন্ডারে নিয়ে নিলাম, এখন পেস্ট করে নেব। আর এখানে দেখো জানলাগুলো নোংরা হয়ে গেছে, অনেকদিন হলো পরিষ্কার করা হয় না, তো জানলাগুলো আজকে মুছে নেওয়া হচ্ছে। আর আমি এদিকে ডালটা পেস্ট করেছিলাম যে ওর মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ সব কিছুতে ডালটা ভালো করে ফেটিয়ে নিচ্ছি। আর ফেটানো ভালো হলে বড়াটাও খেতে বেশ ভালো হবে। দেখো বড়াগুলো ওখানে ভেজে নিচ্ছি। আর বাইরে থেকে এত হাওয়া আসছিলো, সর্ষের তেলের ঝাঁজটা একদম চোখে আসছিলো। এদিকে তো বড়াগুলো হয়ে গেল। আর এখানে হচ্ছে কাঁঠালের পাকোড়াগুলো ভাজা হচ্ছে, কাঁঠালের পাকোড়া এখানে ভাজা হচ্ছে।
এখন যাচ্ছি ডাক্তারের কাছে। মুখের অবস্থা খুবই খারাপ, গলার এখানে খুব ব্যথা করছে, না গিয়ে আর পারছি না। বরের উপর সব রান্নার দায়িত্ব দিয়ে দিয়েছি, দিয়ে এখন আমি চলে যাচ্ছি ডাক্তারের কাছে। যা একটু দেখে আসি, না খেতে পারছি না কথা বলতে।
এখানে দেখো ওষুধ নিয়ে চলে এসেছি। এখানে আছে দুই রকমের ওষুধ। এটা হচ্ছে তিনটা করে দানা, দিনে চারবার করে খেতে হবে। আর এখানে দিয়েছে একটা লিকুইড, এটা গরম জলে দিয়ে গরম জলে কিছুটা মিক্সড করে তারপর মুখটা ভালো করে কুলকুচি করতে হবে। আর এখানে হচ্ছে বেগুনি ভাজা হচ্ছে। তো আমি তো রান্না করিনি আজকে, আগে বলেছিলাম কিছুটা রান্না করিনি, আমি ডাক্তারের কাছে চলে গিয়েছিলাম, কারণ আমার মাড়ির ব্যথাটা যেহেতু খুব বেশি করে হয়ে গেছিলো, তো বরকে বলেছিলাম সব রান্না করতে। তো এসে দেখলাম ওই রান্না করছে, তো আমি ভিডিওটা করে নিলাম ওর জন্য। আর এখানে সকালে মেয়ের জলখাবার রেডি করে নিয়েছি, ঘি, আলু ভাজা, লবণ আর শসা।
এখানে মেয়ের সকালের জল খাবারটা রেডি করে নিয়েছি। এখানে হচ্ছে ঘি, আলু ভাজা, শসা।
এটা দিয়ে সকালের ব্রেকফাস্ট মেয়ের।
দশ রান্না বান্না সব কমপ্লিট হলো এতক্ষণে। দেখে নাও কী রান্না হয়েছে। আজকে তো আমি বরকে বলেছিলাম রান্না করতে, কারণ ডাক্তারের কাছে গিয়েছিলাম ওষুধ আনতে। তো ওষুধটা দিয়ে একটু কুলিকুচি করতে বলেছিলো, গরম জল দিয়ে করলাম, একটু রিলিফ পেলাম, ব্যথাটা একটু কম হলো। তো বড় সব রান্না করেছে, দেখো কী কী রান্না হয়েছে আজকে। তো এখানে হচ্ছে কাঁঠাল, সোয়াবিন, আলু দিয়ে তরকারি, এখানে হচ্ছে গন্ধ পাতার বড়া, এটা হচ্ছে গন্ধ পাতার বড়া, এটা বেগুনি, আর এখানে কাঁঠালের বড়া, আর এখানে আছে আলু দিয়ে বড়া দিয়ে মটর ডাল কালকে ভিজিয়ে রেখেছিলাম, ওটার বড়া দিয়ে ঝোল। তো এই হচ্ছে আজকে রান্না। আজকে শনিবার, আমাদের সব কিছু নিরামিষ। তো মেয়ের জন্য আবার পনির করতে হবে। এখন একটু ছাতু খাবো, যেহেতু গলার জন্য আমি কিছু গিলতে পারছি না, মানে চিবাতে পারছি না, ছাতু একটু গুলিয়ে খাবো, তারপর মেয়ের জন্য পনির রান্না করবো।
আর এখানে মেয়ের জন্য পনির করবো জন্য কেটে নিয়েছি বিনস, গাজর, ক্যাপসিকাম আর কাঁচা লঙ্কা চেরা। এখানে পনিরগুলো কেটে নিয়েছি। মেয়েগুলো কোনো কিছু খাবে না, ও শনিবার হলে একটু পনির খেতে ভালোবাসে। আর এখানে হচ্ছে বাদাম, পোস্ত, চার মগজ পেস্ট করে নিয়েছি। পনিরগুলো এখানে ভেজে নিচ্ছি। তারপর এখানে সবজিটাও ভেজে নিয়েছি। মেয়েটা মেয়ে নিরামিষ একটু পনির খেতে ভালোবাসে, আর একটু আলু ভাজা। তো একদিন পনির খায়, কোনোদিন আলু ভাজা খায়। তো আজকে ওই জন্য পনির করে নিলাম, অনেকদিন পরে করলাম পনির।
তারপর রান্না করে স্নান করে নিয়েছিলাম। বারান্দায় কাপড়গুলো মেলে দিচ্ছি। আগে বলেছিলাম যে ছাদে যেতে আর ভালো লাগে না এখন রোদের জন্য, তো স্নান করে এসে বারান্দাতে সব কাপড়গুলো মেলে নিচ্ছি। তো বন্ধুরা, আজকের ব্লগটা এতটুকুই। আজকের ব্লগটা বড় করছে না। ব্লগটা তোমাদের কেমন লাগলো কমেন্ট করে অবশ্যই জানিও, আর ভালো লাগলে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করো, আর ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও। Bye bye.